দেশি মুরগির সর্দি, রানীক্ষেত, গামবোরো রোগ কেন হয়? আপনারা যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগিগুলোর সর্দি, রানীক্ষেত এবং গামবোরো রোগ কখনোই হবে না। দেশি মুরগির সর্দি রোগ কেন হয়? মুরগির শ্বাসতন্ত্রে এবং পরিপাকতন্ত্রে যদি কোনো সমস্যা হয়ে থাকে, এক্ষেত্রে মুরগিগুলো হাঁচি কাশি দিয়ে থাকে, যেটাকে আমরা সর্দি রোগ মনে করে থাকি। এটা অন্য রোগের কারণেও হতে পারে, যেমন মুরগির mycoplasma, CRD, CCRD, gram positive, gram negative, E coli, salmonella, salmonellosis, যে কোনো কারণে মুরগি হাঁচি কাশি বা মুরগির নাক দিয়ে পানি পড়তে পারে, যেটাকে আমরা সর্দি রোগ মনে করে থাকি। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনাদের মুরগিগুলোর যদি হাঁচি কাশি দেখা দেয়, এক্ষেত্রে আপনারা অবশ্যই ঔষধ ব্যবহার করবেন। আর আপনারা যদি এ সময় মুরগিগুলোকে মাইক্রোনিট এবং ডক্সিভেট ঔষধ খাওয়ান, তাহলে মুরগিগুলোর হাঁচি কাশি, mycoplasma, CRD, CCRD, gram positive, gram negative যত ধরনের সমস্যা আছে সবগুলো সমস্যার সমাধান হয়ে যায়। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যদি প্রাথমিক অবস্থায় মুরগিগুলোকে ঔষধ না খাওয়ান, তাহলে কিন্তু মুরগিগুলো রানীক্ষেত রোগ হওয়ার সম্ভাবনা অনেক পরিমাণে বেশি থাকে। মুরগিগুলোর যখন শ্বাসতন্ত্রে বা পরিপাকতন্ত্রে হাঁচি কাশি হয়, তখন মুরগিগুলোর শ্বাসতন্ত্রে বা পরিপাকতন্ত্রে ঘা বা ক্ষতর সৃষ্টি হয়। আর এই ঘা বা ক্ষতগুলোকেই মূলত রানীক্ষেত রোগ বা নিউক্যাসেল ব্রঙ্কাইটিস বলা হয়। আর মুরগির যদি শরীরে ঘা বা ক্ষত হয়, তাহলে মুরগিগুলো মারা যাওয়ার সম্ভাবনা প্রায় 90% থাকে। আমি যদি আপনাদের দেখাই তাহলে হয়তো বা আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে। আমার হাতে যে মুরগিটা দেখতে পাচ্ছেন, মূলত এই মুরগিটির মাইক্রোপ্লাজমার সমস্যা হয়েছে। আর এ সময় যদি আমি মুরগিটিকে মাইক্রোনিট এবং ডক্সিভেট ঔষধ খাওয়াই, তাহলে মুরগির মাইক্রোপ্লাজমার সমস্যার সমাধান হয়ে যাবে। আর যদি আমি এ সময় ঔষধ না খাওয়াই, তাহলে মুরগির মাইক্রোপ্লাজমার জীবাণুগুলো বৃদ্ধি হয়ে মুরগির শ্বাসতন্ত্রে এবং পরিপাকতন্ত্রে ঘা বা ক্ষতর সৃষ্টি করবে, যার ফলে মুরগিটির 100% রানীক্ষেত রোগ হবে। আর মুরগির যদি রানীক্ষেত রোগ হয়, তাহলে মুরগির শতভাগ মৃত্যু হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। এক্ষেত্রে আমি যদি আপনাদের আরও একটু ভালো করে দেখাই, তাহলে হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন মুরগিটির কিন্তু মাথা অনেক ফুলে গেছে, মুরগিটি ঠান্ডার কারণে একেবারে জড়সড় হয়ে আছে। মূলত মুরগির শরীরে gram positive, gram negative, E coli, salmonella, salmonellosis সব ধরনের জীবাণুই মুরগির শরীরে এখন অ্যাক্টিভ, যার ফলে কিন্তু মুরগিটা অনেক পরিমাণে ঝিমাচ্ছে, মুরগির শরীর প্রচুর পরিমাণে গরম। আর প্রাথমিক অবস্থাতেই আমরা যদি মুরগিগুলোকে ঠান্ডা সর্দি রোগের ঔষধ না খাওয়াই, তাহলে মুরগিগুলোর রানীক্ষেত রোগ হওয়ার সম্ভাবনা 100% থাকে। এখন আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, আপনাদের মুরগিগুলোর যেন ঠান্ডা রোগ বা সর্দি রোগ না হয়, এক্ষেত্রে আপনারা কি করবেন বা কি করা উচিত? আমার মুরগিগুলোর যেন ঠান্ডা রোগ বা সর্দি রোগ না হয়, সেই জন্য আমি যেটা করি, সচরাচর আমি প্রতি 10 দিনে অন্তত 3 দিন মুরগিগুলোকে ঠান্ডা রোগের ঔষধ প্রতিরোধক হিসাবে খাওয়াই। এতে করে মুরগিগুলো ঠান্ডা রোগ হয় না। আমি যদি আপনাদের একটু বুঝিয়ে বলি, সচরাচর আমাদের মুরগির শরীরে কখনোই একবারে ঠান্ডা রোগের জীবাণু প্রবেশ করে না। প্রাথমিক অবস্থায় 5%, 10% অথবা 20% জীবাণু মুরগির শরীরে প্রবেশ করে। আর এই জীবাণুগুলো মুরগির শরীরে আস্তে আস্তে বড় আকার ধারণ করে। আর এই জীবাণুগুলো বড় আকার ধারণ করার পূর্বেই আমি প্রতিরোধক ব্যবস্থা গ্রহণ করি। এক্ষেত্রে আমি যেটা করি, প্রতি 10 দিনে অন্তত 3 দিন মাইক্রোনিট এবং রক্সিভেট ঔষধ মুরগিগুলোকে খাওয়াই। আর আপনারাও যদি প্রতি 10 দিনে অন্তত 3 দিন মুরগিগুলোকে মাইক্রোনিট এবং ডক্সিভেট ঔষধ প্রতিরোধক হিসাবে খাওয়ান, তাহলে মুরগির শরীরে যে 5% বা 10% ঠান্ডা রোগের জীবাণুগুলো থাকে এগুলো ধ্বংস হয়ে যায়, যার ফলে মুরগিগুলো ঠান্ডা রোগ হওয়ার সম্ভাবনা থাকে না। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যদি আমার দেখানো পদ্ধতিটা অবলম্বন করেন তাহলে ইনশাআল্লাহ আমি গ্যারেন্টি দিয়ে বলছি আপনাদের মুরগির কখনোই ঠান্ডা সর্দি বা রানীক্ষেত রোগ হবে না। আমি প্রায় 11 বছর মুরগি পালনের সঙ্গে জড়িত। আর মুরগি পালন করে করে আমার আল্লাহর রহমতে বেশ কিছু অভিজ্ঞতা হয়েছে। আর এই অভিজ্ঞতাগুলি আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আপনারা যদি আমার এই অভিজ্ঞতাগুলো কাজে লাগান তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগি পালন অনেক সহজ হয়ে যাবে। একটি কথা মাথায় রাখবেন, কাজের পাশাপাশি অভিজ্ঞতা থাকা অনেক প্রয়োজনীয়। এখন আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, মুরগির মাইক্রোপ্লাজমা, সিআরডি, সিসিআরডি এসব রোগ কেন হয়? ভিডিওটি সহজভাবে বোঝার জন্য এই বিষয়টা একটু পরে বলছি। দেশি মুরগির কেন গামবোরো রোগ হয়? সচরাচর গামবোরো রোগ একটি ভাইরাসজনিত রোগ, তবে এই রোগটি বিশেষ করে 18 থেকে 30 দিন এ সময় মুরগির বেশি হয়ে থাকে। আপনারা যদি দেশি মুরগি, টাইগার মুরগি, ব্রয়লার মুরগি অথবা আপনারা যদি কালার বার্ড মুরগিও পালন করেন, 18 থেকে 30 দিন এ সময়ের মধ্যেই মুরগির গামবোরো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেহেতু 18 থেকে 30 দিন এ সময়ের মধ্যে মুরগিগুলোর গামবোরো রোগ বেশি হয়, সেজন্য আমি এ সময় প্রতিরোধক ব্যবস্থা গ্রহণ করি। এক্ষেত্রে আমি যেটা করি, সচরাচর 18 থেকে 30 দিন এ সময় মুরগির শরীরে 5%, 10% অথবা 20% গামবোরো রোগের জীবাণুগুলো মুরগির শরীরে প্রবেশ করতে পারে। আর আমরা যদি এ সময় গামবোরো রোগের প্রতিরোধক হিসাবে ঔষধ ব্যবহার করি, তাহলে এই 5%, 10% জীবাণুগুলো প্রথম স্টেজেই ধ্বংস হয়ে যায়, যার ফলে মুরগিগুলোর গামবোরো হওয়ার সম্ভাবনা থাকে না। তো এক্ষেত্রে আমি যেটা করি, 18 থেকে 30 দিন এ সময়ের মধ্যে যে কোনো 5 দিন মুরগিগুলোকে অ্যান্টিবায়োটিক হিসাবে সিপ্রোসিন ঔষধ খাওয়াই এবং জ্বরের ঔষধ বা প্যারাসিটামল ঔষধ খাওয়াই। আর এই দুইটা ঔষধ খাওয়ালে মুরগির শরীরে প্রাথমিক অবস্থায় যেই 5% বা 10% গামবোরো রোগের জীবাণু থাকে এগুলো ধ্বংস হয়ে যায়, যার ফলে মুরগিগুলোর গামবোরো হওয়ার সম্ভাবনা থাকে না বললেই চলে। এখন কথা হচ্ছে মুরগির মাইক্রোপ্লাজমা, সিআরডি, সিসিআরডি এসব রোগ কেন হয়? সচরাচর আমাদের মুরগির ঘরে যদি গন্ধ উৎপন্ন হয় বা আমাদের মুরগির ঘরের যদি লিটার নষ্ট হয়ে যায়, এক্ষেত্রে মুরগির CRD, CCRD, mycoplasma, gram positive, gram negative সব ধরনের সমস্যাই হতে পারে।
সেজন্য অবশ্যই আপনারা মুরগির ঘর গন্ধমুক্ত রাখবেন, পাশাপাশি মুরগির লিটার শুকনো রাখবেন। অনেক সময় আমরা মুরগির ঘরের জৈব নিরাপত্তা বৃদ্ধি করি না। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা প্রতিনিয়ত মুরগির ঘর জীবাণুনাশক দিয়ে স্প্রে করবেন, যার ফলে মুরগিগুলোর মাইকোপ্লাজমা, সিআরডি এসব রোগ হবে না। পাশাপাশি আপনারা বাচ্চাগুলোকে যখন ব্রুডিং করবেন তখন সঠিক মাত্রায় তাপ এবং সঠিক অ্যান্টিবায়োটিক ঔষধ ব্যবহার করবেন। আর এ সময় যদি আপনারা সঠিক নিয়ম ফলো করতে পারেন তাহলে আপনাদের মুরগিগুলোর মাইকোপ্লাজমা, সিআরডি, সিসিআরডি এসব রোগ হবে না। আশা করি ভিডিওটি আপনাদের একেবারে সহজভাবে বোঝাতে পেরেছি। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আপনারা চাইলে খামার বাড়ি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, আর আপনারা দেখছিলেন খামার বাড়ি ইউটিউব চ্যানেল।